বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে পাগল বলে আখ্যায়িত করলেন ত্রিপুরার বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী রতনলাল নাথকে উল্টো পাগল বলে আখ্যায়িত করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। আগরতলা কৃষ্ণনগরস্থিত ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরার বিদ্যুৎ ও কৃষিমন্ত্রী রতনলাল নাথ বিরোধী দলনেতা তথা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীকে উদ্দেশ্য করে বললেন, তিনি কি করে বলতে পারলেন বিজেপি বাটপার? উনি কি করে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বাটপার বলতে পারেন? অসমের মুখ্যমন্ত্রীকে অপমান করেছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। ওনাকে অবিলম্বে অসমের মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চাওয়া উচিত। জিতেন্দ্র চৌধুরী পাগল হয়ে গেছে, ওনাকে অতি দ্রুত পাগলের ডাক্তার দেখানো উচিত বলে জানিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী রতনলাল নাথের এই বক্তব্যের ওপরে প্রেক্ষিতে আগরতলা মেলারমাঠ স্থিত ত্রিপুরা সিপিআইএম দলের দলীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরা সিপিআইএম দলের রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বললেন, মন্ত্রী রতনলাল নাথের মাথা পুরোপুরি খারাপ হয়ে গিয়েছে, ওনাকে অবিলম্বে ভালো ডাক্তার দেখানো উচিত। কোথায় ভালো পাগলের ডাক্তার আছে তা তিনি মন্ত্রী রতনলাল নাথকে বলে দেবেন বলে জানিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
উনি বলছে বিজেপি বাটপার, বলতে পারে এরকম? উনি বলছে আসামে একজন বাটপার আছে, তিনি আগে স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, এখন মুখ্যমন্ত্রী। শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাকে বুঝাতে চেয়েছেন। উনি জানেন সারা দেশের মধ্যে যে কয়েকজন দক্ষ মুখ্যমন্ত্রীর মধ্যে হেমন্ত বিশ্ব শর্মা একজন। এবং আসামের ডেভেলপমেন্ট কি করেছে, এটা ওনার মাথায় কুলাবে না। ওনাকে কেন বাদ দেওয়া হয়েছিল মন্ত্রিসভা থেকে, আমি সব ডিটেলসে যাব না। কেন মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হয়েছিল ডিটেলসে যাব না। আমি বলছি যে প্রয়াত শিক্ষামন্ত্রী অনিল সরকার ফাইল ওপেন করেছিলেন। এই ধরনের লোককে পার্টির সেক্রেটারি পদে এই দল কোনদিন আসবে? উনি বলছে বিজেপি ট্রাইবেলদের সাথে, ট্রাইবেল যা ডেভেলপমেন্ট হচ্ছে ইদানিং, কেন একটা সিট ট্রাইবেল, সিপিএম একটা ট্রাইবেল সিটও পায়নি কেন? এত বছর ধরে 35 বছর ক্ষমতা ছিল, জনজাতিদের যেভাবে হয়রানি করছে। উনি তিপ্রা মথা বলছে, বলছে বাটপার, ওটা ওদের দলের ব্যাপার, তোমায় আমি এলাই পার্টি বলে বলছি। উনি যেহেতু তিপ্রা মথা ওনাকে হারিয়ে দিয়েছে, বিজেপি হারিয়ে দিয়েছে, সে ঈর্ষা থেকে বলছে, হতাশা থেকে বলছে। কোথায় কি বাটপারি করেছে? জনজাতিরা দেখা উচিত, ওনার সঠিক ব্রিফ করা উচিত। এটা না বলে উনি আবল তাবল বলে বাজার গরম করতে চাইছেন। তো আমি যেটা বলছি, আমার নিশ্চয়ই এই বক্তব্য নিশ্চয়ই যদি ইয়ে হয়ে থাকে, চ্যানেলের মাধ্যমে যদি এটাকে কি বলে, ডাইরেক্ট টেলিকাস্ট হয়ে থাকে বা আপনাদের মাধ্যমে যদি হয়ে থাকে, নিশ্চয়ই সিপিএম নেতারা যারা আছেন, সিপিএম নেতাদের মধ্যে শুভবুদ্ধি সম্পন্ন অনেক নেতৃবৃন্দ রয়েছেন, ওনাকে যদি অসুস্থ থাকে তাড়াতাড়ি ওনার ট্রিটমেন্টে পাঠানো উচিত, যেখানে ভালো হয়। এখানে যদি মেন্টাল হসপিটাল ভালো না থাকে, কোথাও যদি থাকে, সেটা ওনারা ঠিক করে। আর সুস্থ থাকলে আমি জানি সবচেয়ে ভালো মেন্টাল হসপিটাল এটা ঝাড়খণ্ডের কি জানি একটা রাঁচিতে। যদি সুস্থ থাকলে তো কোনো কথা নেই, কেন পাঠাবে? তো সুস্থ থাকলে উনি আজকেই এটার সম্বন্ধে, যাদের সম্বন্ধে বলেছে, হেমন্ত বিশ্ব শর্মার কাছে ব্যক্তিগত ক্ষমা চাওয়া উচিত। যদি বিপ্লব দেবকে মার্ক করে থাকে, বিপ্লব দেবের কাছে ক্ষমা চাওয়া উচিত, বা আমাদের ভারতীয় জনতা পার্টির কাছে ক্ষমা চাওয়া উচিত, তিপ্রা মথার কাছে ক্ষমা চাওয়া উচিত এবং রাজ্যবাসীর কাছে, যারা দীর্ঘ বডি ফিজিক্যালি যারা লম্বা, সারা রাজ্যের এবং সারা দেশের প্রত্যেকের কাছে ক্ষমা চাওয়া।
হচ্ছে আমাদের বর্ষীয়ান মন্ত্রী মাননীয় রতনবাবু এই ভীমরতি ধরেছে। তার বক্তব্যের আসলে জবাব দেওয়ার চাইতে তার ভালো চিকিৎসার বন্দোবস্ত করা দরকার। দেশের সবচেয়ে যে ভালো ডাক্তার, উৎকৃষ্ট ডাক্তার, কারণ তিনি একজন উৎকৃষ্ট ব্যক্তিত্ব, আমাদের রাজ্যের সম্পদ, তার ভালো চিকিৎসা হওয়া দরকার। নতুবা এরকম একটা গুরুত্বপূর্ণ পদে থেকে তিনি ইদানিংকালে শুধু নানা ধরনের এই জাতীয় উক্তি করছেন না, নর্তন করছেন, কর্দন করছেন, যা তার বয়সের সাথে মানায় না, তার পদের সাথে মানায় না। এবং এটা শুধু তার দলের ক্ষেত্রে, তার দলের জন্যই, তাদের দলের জন্যই তিনি বোঝা হয়ে উঠছেন না দিন দিন। এই রাজ্যের 44 লক্ষ মানুষের কাছেও শুধু বোঝা না, একটা বিপদ হয়ে উঠছেন। এই জন্য আমি বলবো ভারতীয় জনতা পার্টিকে, যত দ্রুত দ্রুত সম্ভব রতনবাবুর একটা ভালো চিকিৎসা করান। আমি তার দীর্ঘজীবী কামনা করি এবং তিনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠুন, আমি একদম আন্তরিকভাবে মনে প্রাণে চাই। আর তার সাথে অনুরোধ করব, রতনবাবুকে এরকম যদি বলতে ঠেলে দেওয়া হয়, নিশ্চয়ই কেউ ঠেলে দিয়েছেন, আমার জনসভার বক্তব্যের জবাব দেওয়ার জন্য, অথবা রতনবাবু এত দপ্তরের ভারে তিনি তো গলদঘর্ম হয়ে আছেন। তিনি যে সমস্ত দপ্তরগুলো চালাচ্ছেন, বিদ্যুৎ বেহাল, মৃগী ব্যারামের চাইতে ত্রিপুরা রাজ্যের বিদ্যুতের অবস্থা তার চাইতেও খারাপ। যা ঠিক আছে, একবার দুবার এরকম বৃষ্টি তুফানের সময় সর্বকালই বিদ্যুৎ একটু এই ট্রিপিং হতে পারে, যেতে পারে, কিন্তু এখন তো যে সামান্য বৃষ্টি হলে, না হলেও এবং বেশি রোদ হলেও মানে বিদ্যুৎ চলে যাওয়ার কোনো কারণ নেই, এখন যে কোনো সময় যেতে পারে। আমি এই কদিন আগে গেছি আমার সাব ডিভিশনে, আমার কেন্দ্রে একটা জায়গাতে মিটিং করছিলাম, প্রায় ঘন্টা দুয়েকের মিটিং ছিল। এই 2 ঘন্টার সময়ের মধ্যেই 40 বারের বেশি বিদ্যুৎ গেছে আর এসছে। কোনো তুফান ছিল না, ঝড় ছিল না, বৃষ্টি ছিল না। আর এখন তো বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, এখন তো অবস্থা বেহাল। এটা উত্তর দক্ষিণ আগরতলা শহর সর্বত্র। কাজেই এই দপ্তরগুলোর মাঝে মধ্যে গ্রাহকরা তাকে ফোন করলে তিনি কি উত্তর দেন, এটাও সোশ্যাল মিডিয়াতে এসছে। আবার তিনি বলেন, "আমাকে ফোন করুন।"
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ agro industries private লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।